তদশ অধ্যায় শ্রদ্ধ্রয় বিভাগ যোগ জরা প্রকৃতির ত্রিগুণাবলী থেকে উদ্ভূত এবং সেগুলির বৈশিষ্ট্য অনুযায়ী শ্রদ্ধা তিন ধরনের হয়ে থাকে যাদের শ্রদ্ধা রাজসিক ও তামসিক তারা নিত্যন্তই অনিত্য জরজাগতিক ফল উৎপন্ন করে প্রক্ষান্তরে শাস্ত্রীয় অনুশাসন আদিমতে অনুষ্ঠিত শতগুণময় কার্যাবলী হৃদয়কে পরিশুদ্ধ করে এবং পরিণামে পরমেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি শুদ্ধ ভক্তি শ্রদ্ধার পথে মানুষকে পরিচালিত করে ভক্তিভাবে জাগ্রত করে তোলে অর্জুন উওয়াচ এ শাস্ত্র বিধি মুসৃজ্যজন্তে শ্রদ্ধায়িতা তেশাং নিষ্ঠা কৃষ্ণ সত্তহ রজস্তম অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেব দেবী পূজা করে তাদের সেই নিষ্ঠা কি সাতিক রাজসিক কামষিক শ্রী ভগবান উচ ত্রিবিধা ভাবতি শ্রদ্ধা দেহিং স্বভাবজা সাতী রাজসী চামসী চেতি তাম শৃণু শ্রী ভগবান বললেন দেহিরের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার সাত্ত্বিকী রাজসী ও তামসী এখন সেই সম্বন্ধে শ্রবণ কর স্বানুরূপা সর্ব শ্রদ্ধা ভাবতি ভারত শ্রদ্ধাম পুরুষ্রদ্ধা স এ স হে ভারত সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয় যে সেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকম যজন্তে রাজসা সেইরকম শ্রদ্ধাবান্তে তামসা জনা সাত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত उपितादेव पूजाकरी अशास्त्रविहितम् घोरम् तप्यन्ते ये तपो जनाः दम्भाहङ्कार संयुक्ताः कामराग बलान्विताः कर्षयन्तः शरीरस्थम् भूतग्राममचेतसः माम् चैवान्तः शरीरस्थम् तान् विद्या सुरनिश्चयान् दम्भो ओहङ्कार्युक्तो এবং কামনা ও আসক্তির প্রভাবে বলান্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে তাদেরকে নিশ্চিতভাবে আসরিত বলে জানবে আহারস্থপস্তা দানম দেশাম ভেদমিম শুনু সকল মানুষের आहारो তিন প্রকার পৃতিকর হয়ে থাকে তেমনি যোগ্য তপস্যা এবং দানো এখন তাদের এই প্রভেদ শ্রবণ কর সত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসিয়া স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্বিক প্রিয়া যে সমস্ত আহার আয়ু শত বল আরোগ্য সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত স্নিগ্ধ স্থায়ী ও মনোরম সেগুলি সাত্তিক লোকদের প্রিয় লবণা লবণাতুষ্ণ তীক্ষ্ণ রুক্ষ বিদাহীনা আহারা রাজস্যেষ্টা দুঃখ শোকাময় প্রদা যে সমস্ত আহার অতি তিক্ত অতি অম্ল অতি অবনাক্ত অতি উষ্ণ অতি তীক্ষ্ণ অতি শুষ্ক অতি প্রদাওকর এবং দুঃখ শোক ও রোগপ্রদ সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয়ায়ামম গতরসম পূতি পর্যুষ্রিত উচ্ছিষ্টমিতম ভোজনম তামসম আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরশ দুর্গন্ধযুক্ত বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য এবং অমেধ্য দ্রব্য সেই সমস্ত তামসিক লোকদের প্রিয় আফালা কাঙ্ক্ষি ভের্জ্ঞ বিধিদিষ্ট ইজতে ইষ্ট্য মে রেটি সমাধায় সাতিকা ফলের আকাঙ্ক্ষার ব্যক্তিগণ কর্তৃক শাস্তের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য এভাবেই মনকে একাগ্র করে যে যোগ্য অনুষ্ঠিত হয় তা সাত যজ্ঞ অভিস ফলম দম্ভার্থ ইজতে ভরত শ্রেষ্ঠ তম যজ্ঞ বিধি রাজসম হে ভরৎ শ্রেষ্ঠ কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজস্ব যজ্ঞ বলে জানবে বিধিহীনম আসৃষ্টান্নম মন্ত্রহীনম অদক্ষিণম শ্রদ্ধা বিহিত শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন ও শ্রদ্ধারোহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয় দেবদ্িজগুর প্রজন শৌচম আর্জ ব্রহ্মচর্য অহিংসা চারীর তপ উচ্যতে পরম্বর ভগবান ব্রাহ্মণ গুরু ও প্রাগণের পূজা এবং সৌচ সরলতা ব্রহ্মচর্য ও অহিংসা এগুলিকে তপস্যা বলা হয় অনুদ্বেগকর সত্য প্রিয় স্বাধ্যায়ভ্যসন চ ময় তপ উচ্চতে অনুদ্বেগ কর সত্য প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বাচিতা বলা হয় মনঃ প্রসাদ সৌম্যত্ত মৌনম আত্মবিগ্রহ ভাব সংশুদ্ধের ত্যেত তপ মান সমুচ্যতে চিত্তের প্রসন্নতা সরলতা মৌন আত্মনিগ্রহ ও ব্যবহারে নিষ্কটতা

রাজমধ্রুব শ্রদ্ধা সন্মান ও পূজা লাভের আশায় দম্মু সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতে অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয় মূ গ্রাহে আমনো পীড়া ক্রিয়তে তপ পরৎসাদমস্ মূরচিত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে এবং অপরের বিনাশীর জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলা হয় দাতব্যমান পাত্রে চদানম সাত্বিকম স্মৃতম দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারে আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময়ে एवम् उपयुक्त पात्रे यिदान् कुरहाय तहि शाक्ति दान बलः यत्तु प्रत्युपकारार्थं फलम् उद्दिश्य वा पुनः दीयते च परिक्लिष्टम् तद्दानम् राजसंस्मृतम् अदेशकाले यद्दानम् अपात्रेभ्यश्च दीयते असत्कृतं अवज्ञातम् तत् तामसम् उदाहृतम् जीदान् আশা করে এবং ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয় অসুচি স্থানে অশুভ সময়ে অযোগ্য পাত্রে অনাদরে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয় ওম তৎস নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিধ ব্রাহ্মণাস্তেণ বেদাশ্চ যজ্ঞশ্চ বিতা পুরা ওম এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রী কথিত আছে পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বীর সমূহ এবং যোগ্য সমূহ বিহিত হয়েছে তস্মাদ ওম ইত্যদা হৃত্য যজ্ঞ দান তপহ ক্রিয়া প্রবর্ে বিধানোক্ত সততম ব্রহ্মবাদী না সেই হেতু ব্রহ্মবাদীদের যোগ্য দান তপুষ্যা ও ক্রিয়াসমূহ সর্বদা ও এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধানুসারে অনুষ্ঠিত হয়ে থাকে তদিভিস ফলম ক্রিয়া দান ক্রিয়াশ্চ বিদ্যা ক্রিয় মোক্ষ কাঙ্ক্ষিভে ফলের মুক্তিমির না করে এই শব্দ উচ্চারণ পূর্বক নানা প্রকার যোগ্য তপস্যা দান আদি কর্মের অনুষ্ঠান করেন সদ্ভাবে সাধুভাবে চদিকে প্রয়ুজ্যতে প্রশস্তে কর্ণে তথা যজ্ঞে তপসি সচ্দ পা সদিতি চোচ্যতে কর্মচৈব তদর্থী সদিত্যে দিয়ে হে পার্থ সৎভাবে ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয় তেমনি শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয় যজ্ঞে তপস্যায় ও দানে সৎ শব্দ উচ্চারিত হয় যেহেতু ওই সকল কর্ম ব্রহ্ম উদ্দেশ্যক সৎ শব্দে অভিহিত হয় অশ্রদ্ধুচ্য পার্থে হে পার্থ অশ্রদ্ধা সহকারী হোম দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ সেই সমস্ত ক্রীড়া ইহলোকে ও পরলোকে Paul Daewook, Hoi